শেখ হাসিনার মুখে বাংলাদেশের জনগণ হিসু করে দিয়েছে। একটা বাচ্চা ছেলের মতো আজকে আমি দেখলাম যে এই যে আভ্যন্তরীণ যে আন্দোলন হলো বাংলাদেশে, যে গণজাগরণ হলো ছাত্র বিপ্লবের মুখে, আজকে দেখেন শেখ হাসিনা নিজে তো মরলই, তার বাপের মুখেও বাচ্চা ছেলেরা মানে হিসু করে দিয়েছে, প্রস্রাব করে দিয়েছে প্যান্টের চেন খুলে। এর চাইতে লজ্জা, এর চাইতে ধিক্কার তাদের জাতির, কথিত জাতির আব্বা, জাতির উপরে চাপাই দিয়ে আব্বা, আব্বার মুখে আজকে প্রস্রাব করে দিল। এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা পৃথিবীর ইতিহাসে আছে কিনা বিরল। আমরা বলতে চাই না, কিন্তু তারপরেও বলতে হয় যে অনেকে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে যে কুফা যেখানেই যায় সেখানেই একটা নেটা বাঁধিয়ে দেয়। মানে কুষ্টিয়ার একটা প্রচলন বাক্য আছে যে কুফা যেখানেই যাবে সেখানে নেটা বাঁধাবে, অর্থাৎ শেখ হাসিনা যেখানেই যাবে সেখানে আপনার ওই যে এক মেয়ে নাকি নারী চিকিৎসক ধর্ষণের শিকার হয়েছে, গোটা ইন্ডিয়া এখন তোলপাড় হয়ে গেছে। তো শেখ হাসিনাকে ইন্ডিয়ার মিডিয়া বা ইন্ডিয়ার জনগণ কিন্তু তাকে কুফা হিসেবে মানে ই করছে, যে অভিহিত করতেছে। আমার খুব মানে খারাপ লাগতেছে আওয়ামী লীগের ওই তথাকথিত খিচুড়ি খোরদের জন্য, যারা একশো টাকা দুইশো টাকার মানে বিরিয়ানি খাওয়ার জন্য রাজপথে নেমে আমার দেশের সাধারণ নাগরিকদেরকে হত্যা করেছে। আমি তাদেরকে বলবো, শেখ হাসিনা তো গেছে, এখন তো তোর বেটা কি হবে? তুই তো এখন ফাঁসিতে ঝুলবি, তোকে তো বাংলাদেশের, তুই পালাইছিস কেন? তোরা কি এমন অপরাধ করলি যে তোরা পালাইলি? তোদের তো বাংলাদেশে কবর রচনা হয়ে গেছে, আর কবর তো মানে গোটা বাংলাদেশে প্রতিদিনই এখন রচনা হচ্ছে, শত শত মামলা হচ্ছে, তাও হত্যার মামলা। এবং এই বিচারটা হবে তো মানে এই যে আওয়ামী লীগ বা তাদের ফ্যাসিবাদ, চোদ্দ দল বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ শুধু না, আওয়ামী লীগের একটা নৈতিকভাবে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু অলরেডি মানে রিটের বিচার কিন্তু বাংলাদেশের জনগণ অলরেডি দিয়ে দিয়েছে। আপনি যদি কিছুদিন আগের ঘটনাও দেখেন, ওবায়দুল কাদের বা শেখ হাসিনা বা তাদের মাফিয়া আহ ফ্যাসিস্টরা, তাদের যে দাম্ভিকতাটা ছিল যে তারা নাকি পালায় না, তারা নাকি পালায় না, তারা নাকি এই দেশ নাকি তাদের বাবার দেশ, এই দেশ নাকি তাদের পৈতৃক সম্পত্তি, এই দেশের নাকি চেতনা সব আওয়ামী লীগের, একাত্তরের মানে হাতিয়ার গর্জে উঠুক আর একবার। এখন আমরা যেটা দেখছি, বাংলাদেশের ছাত্র জনতার যে রেভলিউশন হয়েছে, গোটা পৃথিবী দেখছে, আমার মতন আপনার মতন গোটা পৃথিবী দেখছে যে একাত্তরের হাতিয়ার গর্জে উঠেছে ইন্ডিয়ায়, যে মানে বাংলাদেশে আর একাত্তরের হাতিয়ার মানে ফেল মারছে। অর্থাৎ আওয়ামী লীগের এত জঘন্য ভাবে মানে এত মানে বাজে ভাবে পতন হবে, এটা মনে হয় যে বিএনপি বা জামাত বা বাংলাদেশের সাধারণ মানুষও হয়তো বা ধারণা করেনি। এত তড়িঘড়ি করে দেশ ত্যাগ করবে, নিজের নেতা কর্মীদের ফেলে, দীর্ঘদিনের আহ হালুয়া রুটির ভাগ বাটোয়ারা করেছে যে সমস্ত নেতা কর্মীদের, যাদেরকে মানে অর্থ দিয়ে, যাদের মানে একটা ড্রাইভারকে পর্যন্ত তুলে আনছে কোটি কোটি টাকা দিয়ে, নিজের মানে বাসার যে পিয়ন সে নাকি চারশো কোটি টাকার মালিক। এখন এখন তো শেখ হাসিনার নিজের বিরুদ্ধেই দুর্নীতির খবর বাইর হয়ে গেছে, যে পরমাণু যে রূপপুর পারমাণবিক কেন্দ্র, সেখান থেকে সে মিলিয়ন মিলিয়ন মানে ডলার আত্মসাৎ করেছে। এই যে বাংলাদেশে শেখ হাসিনার শুধু শেখ হাসিনা তো একা নয়, এই টোটাল নৈরাজ্যের সাথে বাংলাদেশকে যারা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, এটার সাথে শেখ হাসিনার মন্ত্রী পরিষদ জড়িত, শেখ হাসিনার এমপিরা জড়িত এবং রুট লেভেলের একটি সমর্থক পর্যন্ত জড়িত। That's why আমি বলতে চাচ্ছি যে শেখ হাসিনা পালিয়ে গেছে বলে আমাদের খুব বেশি আনন্দিত হওয়ার কিছু নাই। আমাদের একটা জয় হয়েছে যে ফ্যাসিবাদের পতন হয়েছে, একটা ডিক্টেটরের পতন হয়েছে এবং জঘন্যভাবে সে তার যে মানে হাতিয়ার, সে তো বয়স্ক, বয়স হয়ে গেছে তো, মানে তার হাতিয়ার মনে করেন যে এখন ইন্ডিয়ায় যেও আর কাজ করবে না। মানে যদি ইয়াং বা এনার্জেটিক থাকতো তাইলে আমি মানে ধরে নিতাম যে মোদির সাথে হয়তো বা মানে এনার্জেটিক মোমেন্টে সে যেতে পারবে, কিন্তু সেই জায়গাটাও মোদিও আর তাকে রিস্ক নেবে না। আজকে যদি বিবিসির কথাও বলি, আজকে বিবিসিতে আপনার রিপোর্ট হয়েছে যে শেখ হাসিনা হাসিনাকে নিয়ে ইন্ডিয়া কি করতে পারে, এরকম একটা শিরোনাম করছে। মানে আসলে গোটা পৃথিবী এখন মানে শেখ হাসিনাকে নিয়ে চিন্তিত, মানে যে তারা শেখ হাসিনাকে কোনোভাবেই আশ্রয় দিবে না। এখন পৃথিবীর পশ্চিমা বিশ্ব তো আশ্রয়ের জন্য বিখ্যাত, তাদের মানবতা বা হিউম্যানিটেরিয়ান যেটা রয়েছে সেক্ষেত্রে তারা আশ্রয় দিয়ে থাকে। কিন্তু জেনেভা কনভেনশনের যে মানে আর্টিকেল, সে আর্টিকেল যদি আপনি পড়েন বা দেখেন, সেখানে লেখা আছে যে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত কোনো ব্যক্তিকে আপনার জেনেভা কনভেনশন সাপোর্ট করবে না, অর্থাৎ রাজনৈতিক আশ্রয় ওয়েস্টার্ন কান্ট্রি বা ইউরোপীয় ইউনিয়ন তাকে দিবে না, এটা কনফার্ম। এবং ব্রিটিশ যখন আপনার ক্যান্সেল করছে বা ব্রিটিশ বলেছে তাদের যে একটা স্টেটমেন্ট ব্রিটিশ ফরেন মিনিস্ট্রি থেকে, যে প্রথম যে দেশে কোনো ব্যক্তি বা আশ্রয় প্রার্থী যখন প্রথম কোনো দেশে প্রত্যাবর্তন করবে তখন আশ্রয় দেওয়ার যে নীতিমালাটা কিন্তু সেই দেশের উপরে কিন্তু বর্তায়। এবং আপনার সেনজেন ইনফরমেশন সিস্টেম যেটা সিস ইউরোপীয় ইউনিয়নের, সেখানেও এই সিসেও কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ প্রথম যে কান্ট্রিতে সে মুভ করবে সেই কান্ট্রি তাকে আশ্রয় দিতে হবে। তো শেখ হাসিনা মুভ করছে তার মানে ক্লোজ এবং নিয়ারেস্ট তার ফ্যাসিবাদকে সমর্থনকারী যে দেশ সেটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া বাংলাদেশের মানে গণমানুষের প্রতিপক্ষ হয়ে যারা শেখ হাসিনাকে মানে সমর্থন করেছে এই ইন্ডিয়াতে গিয়েছে। এখন ইন্ডিয়া চিন্তা করতেছে যে আমরা তো যদি শেখ হাসিনাকে আশ্রয় দেই, আমাদের সাথে বাংলাদেশের বিস্তৃত আপনার সীমান্ত রয়েছে, অর্থাৎ আর্থসামাজিক বা পারিপার্শ্বিক উন্নয়নের সাথে নেক্সট গভর্ন বাংলাদেশের নেক্সট ইলেক্টেড গভর্নমেন্ট বা অ্যাক্টিং গভর্নমেন্ট, তাদের সাথে তো আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কম্পিটিশন করতে হবে বা ডিসকাস করতে হবে, কনভারসেশন করতে হবে। তো সেহেতু শেখ হাসিনাকে যদি আমি আশ্রয় দেই তাইলে তো সেই কনভারসেশনে আমার সাইড ইফেক্ট পড়বে। আপনি ইতিমধ্যে খেয়াল করেছেন বা দর্শকরা দেখেছেন যে পররাষ্ট্র উপদেষ্টা ইলেক্টেড আপনার অ্যাক্টিং পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌকির আহমেদ, তিনি কিন্তু বলেছেন যে শেখ হাসিনাকে যদি ইন্ডিয়া থেকে উনি যেভাবে বিবৃতি দিচ্ছে, এই বিবৃতিটা কিন্তু বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের সাথে ভারতের দ্বিমুখী বা দ্বিচারিতা এবং ভারতের সাথে আমাদের যে মানে অভ্যন্তরীণ বা আমাদের সাথে যে জাতীয় দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে সেটার উপরে কিন্তু ইফেক্ট পড়বে। এবং আজকে আমি কয়েকটা মিডিয়ার কথা আমি আপনাকে বলতে পারি, ডয়চে ভেল বা আল জাজিরা বা মানে বা আপনার বিবিসি, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু উঠে আসছে। অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে ভারত যেমনটা চিন্তা করেছিল যে তাকে একটা ভিসার মাধ্যমে তাকে একটা স্ট্যাটাস দিবে, কিন্তু এমন কোনো স্ট্যাটাস নাই পৃথিবীতে যে অনির্দিষ্টকালের জন্য ভিসা দেয়া যায়। পৃথিবীতে কোনো ব্যক্তিকে অনির্দিষ্টকালের ভিসা দেওয়ার কোনো নিয়ম নাই। তো শেখ হাসিনাকে যেমন রাজনৈতিক আশ্রয় দেওয়ার নিয়মটা ইন্ডিয়াতে নাই, আর আপনার অনির্দিষ্টকালের জন্য ভিসা দেওয়ারও নিয়ম নাই। অর্থাৎ শেখ হাসিনা হইছে এখন গোটা ইন্ডিয়ার গলার কাটা। দেখেন আল্লাহর মায়ের মানে এটা মারাত্মক, আল্লাহর মায়ের হচ্ছে শেষ রাত্রে একটা প্রবাদ বাক্য আছে আমাদের দেশে বা আমরা শুনে আসছি। আজকে দেখেন কয়দিন আগেও আজকে ইন্ডিয়া বলতেছে যে শেখ হাসিনা কুফা, তাকে নিয়ে কি করবে ইন্ডিয়ার অথরিটি, মানে কিছুই দিক হারিয়ে ফেলছে, কুল হারিয়ে ফেলছে। তেমনি ভাবে আপনি বিপরীত দিকে যদি দেখেন যে বাংলাদেশে শেখ হাসিনা তো পালাইছে পালাইছে, তার যে নেতা কর্মীগুলো আজকে আছে, দীপুমণি দীপুমণি সে আজকে আদালতে কাঁদতেছে, মানে আদালতে কাঁদতেছে, মানে নিজের পাপের প্রায়শ্চিত্ত করে, জাত গেল জাত গেল, কি হইলো কি হইলো, আওয়ামী লীগ না করে আজকে যদি বিএনপি করতাম, মানে এই যে আক্ষেপটা, মানে কি একটা অবস্থা। আজকে সালমান এফ রহমান বিরাট বড় মাফিয়া, বাংলাদেশের সমস্ত ব্যাংক সেক্টর ধ্বংসের হোতা, শেখ হাসিনার তথাকথিত আহ মানে আপনার উপদেষ্টা, সে আজকে নিজের দাড়ি শেভ করে আপনার নৌকায় পালিয়ে যাচ্ছে। আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি আনিসুল সাহেবকে যখন গ্রেপ্তার করছে তখন আনিসুল সাহেব বলছে যে, আনিসুল হক বলছে যে আমাকে একা ধরে, আমাকে তো ধরছেন ভালো কথা, ওই যে ওখানে কিন্তু আপনার সালমান এফ রহমান আছে, উনি ক্লিন শেভ করছে, আপনারা হয়তো চিনতে পারেননি, ওনাকেও ধরেন। মানে কি মানে ভয়ঙ্কর একটা অবস্থা দেখেন যে আজকে মানে এত বর্ষিয়ান, এত বাঘা বাঘা লোকজন, তাদেরকে মানে তারা নিজেরা নিজেদের লোককে ধরাই দিচ্ছে যে আমি একা মরবো না। অর্থাৎ আনিসুলের এই কথাটা শুনে কি মনে হচ্ছে, আমি একা মরবো না, ওই সালমান এফ সহ নিয়ে ধরেন। আমরা কোর্টে কি দেখলাম, কোর্টে তাদের ভয়ঙ্কর ভাবে ডিম ছুঁড়ে নিক্ষেপ করা হলো, অর্থাৎ গণরোষে মুখে তারা পড়লো, তাদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ানো না। এর চাইতে ঘৃণা আর কি হতে পারে? সত্য কথা বলে না, বিচারের আওতায় কাদেরকে কাদের আনা হবে সেটা আপনাকে বলছি, বা মানে আমি মেসেজ দিচ্ছি আপনার দর্শকদেরকে, যারা দদুল বালমার কলমার চোর, না পাই বেহেশত না পাই গোর, অর্থাৎ দুই দিকেই আছে, এইরকম বান্দাদেরও কিন্তু আপনার বিচারের আওতায় আনার জন্য দাবি উঠছে। অর্থাৎ আওয়ামী লীগও ছিল না, বিএনপিও ছিল না, আলটিমেটলি মধু খাইছে আওয়ামী লীগেরই। অর্থাৎ মানে বিচারের আমাদের যে স্টুডেন্ট ভাইদেরকে হত্যা করা হয়েছে, এই হত্যার পক্ষেও তারা কথা বলেনি, আবার শেখ হাসিনার নৈরাজ্যের বিরুদ্ধেও কথা বলেনি। এরা হচ্ছে বড় মানে দুষ্কৃতকারী।
গুম অপহরণ, শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চব্বিশে সেপ্টেম্বর। এখানে এক মাসের টাইম নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন এই পাঁচজন হলো শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ এবং সাবেক আইজি শহীদুল হক।
শহীদুল হক সাবেক আইজি, বেনজিরের আগে যে ছিল, সেও ফরিদপুরের ওই ওই টঙ্গী ওই এলাকার। হ্যাঁ, শহীদুল হক গোপালগঞ্জ ওখানের।
গোপালগঞ্জ, ফরিদপুর।
এই পাঁচজনের তদন্ত প্রতিবেদন সাবমিট করবে চব্বিশ তারিখ। That means ফাঁসি দিতে তিন মাস লাগতেছে না, মানে জাতিসংঘের কাজ তো।
না না না, আপনার আপনার
জি জি
আপনার এদের এদের ফাঁসি দেওয়ার জন্য অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে। আপনার কথা অনুযায়ী চব্বিশে সেপ্টেম্বর এদেরকে মানে মানে ইনভেস্টিগেশন রিপোর্ট দিতে হবে।
জি।
এইদিকে এই সপ্তাহে আপনার জাতিসংঘের যে আপনার মানবাধিকার কমিশন ভলকার টুর্ক তার প্রতিনিধি পাঠাচ্ছেন, এবং আজকেও জাতিসংঘের মহাসচিব বিবৃতি দিয়েছেন অ্যান্টনিও গুতেরাস, মানে ডক্টর ইউনূসকে চিঠি পাঠিয়েছেন যে আপনি বাংলাদেশে এই অরাজক পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বা বাংলাদেশে এই অস্থিতিশীল পরিবেশ যারা সৃষ্টি করেছে, যারা এই গণহত্যা চালিয়েছে, তাদের কঠিন এবং কঠোরতর বিচার করার জন্য জাতিসংঘ আপনার পাশে আছে। এই যে বিবৃতিটা, এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা স্টেটমেন্ট। এটা কিন্তু আপনার যেন তেন কোনো বিবৃতি না, এটা আপনার গোটা বাংলাদেশের মানুষকে মেসেজ দিচ্ছে যে কোর্টে, যে আদালতে তুমি বাংলাদেশের জনগণ যদি বিবেকবান হয় তাহলে তারা বুঝবে যে কোর্ট, যে আদালতকে ব্যবহার করে শেখ হাসিনা জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছিল, যে কোর্ট ব্যবহার করে আপনার যে আসামিরা বা যে বিচারকরা আপনার বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দ নিজামী মুজাহিদ সাহেব বা সাইদি সাহেব বা আব্দুল কাদের মোল্লা ওনাদেরকে ফাঁসি দিয়েছিল, সেই কোর্টে গোটা পৃথিবী দেখলো যে যে গণহত্যা চালিয়েছে, এটাও যেমন গোটা পৃথিবী দেখছে, তেমনি ভাবে গোটা পৃথিবী এটাও দেখবে যে শেখ হাসিনাকে শেখ হাসিনার সৃষ্ট কোর্টেই তার ফাঁসি হবে, এবং এটা হবে খুব র্যাপিডলি। নাইনটিন সেভেন্টি ওয়ানে যে ঘটনা ঘটেছিল ওটা কিন্তু বাংলাদেশের মানুষ কেউ দেখেনি, বাংলাদেশের এই তরুণ প্রজন্ম কেউ দেখেনি, কেউ জানে না জামাত নেতৃবৃন্দের ব্যাপারটা, তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এটা এখন মানে স্বীকৃত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তো এরকম একটা পরিস্থিতিতে আজকে গোটা বিশ্ববাসী দেখবে যে শেখ হাসিনা মিথ্যাচার করে যেভাবে বিরোধী মত দমন করে হত্যা, গুম, ধর্ষণ, নিপীড়ন করেছে, সব সত্য। এতদিন শেখ হাসিনার নিয়ন্ত্রিত মিডিয়া মিথ্যাচার করেছে প্রতিনিয়ত। আয়নাঘর নিয়ে শেখ হাসিনা বলেছিল যে কোনো আয়নাঘর টায়নাঘর নাই, আজকে আয়নাঘর প্রমাণিত। আয়নাঘরে ব্যারিস্টার আরমান যখন বেরিয়ে আসছে, আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি কে সে মানে সাক্ষাৎকার দিয়েছে, বিবিসি আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছে যে ভয়ঙ্কর ভাবে আমাকে মানে আমাকে নির্যাতন করা হয়েছে, আমাকে আজানের ধ্বনি পর্যন্ত শুনতে দেওয়া হয় হয়নি, আমাকে আসসালাতু আল আসসালাতু খায়রুম মিনান নাউম এর শব্দ শুনে আমাকে দিনের টাইম ফ্রেম আমাকে কাউন্ট করতে হতো, আমাকে মানে আপনার ভাত দিত না, খাইতে দিত না, আমাকে নির্যাতন করা হতো, কারেন্টের শর্ট দেওয়া হতো, নখ কাঁচা নখ তুলে আনতো। এই আমি আপনাকে বলতে চাই যে আওয়ামী লীগ এবং তার ফ্যাসিবাদীর চক্র যারাই রয়েছে, আপনার রাজনৈতিক আওয়ামী লীগকে দমন করা বাংলাদেশের জনগণ কিন্তু দমন করেছে। এখন আমাদের সামনে কিন্তু প্রশাসনিক আওয়ামী লীগ আছে, অর্থাৎ যে পনেরো বছর বা সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদ যে রেজিম শেখ হাসিনা কায়েম করেছিল, অর্থাৎ সিভিল সার্ভিসে যাদের রিক্রুটমেন্ট করেছিল, এই যে পনেরোটা টার্ম অর্থাৎ পনেরো ফিফটিন ইয়ার্স, এই ফিফটিন ইয়ার্সে যদি একটা করে বা একটা করে সিভিল সার্ভিস হয়ে থাকে, তাহলে fifteen years fifteen years fifteen civil service, এই যে সিভিল সার্ভিসের লোকগুলো রিক্রুটমেন্ট হয়েছে, এদের প্রত্যেকের কিন্তু ডিএনএ টেস্ট করে আপনার শেখ হাসিনা রিক্রুটমেন্ট করেছিল। তো এখন আমরা বাংলাদেশের যে ছাত্র জনতা যে আপনার শেখ হাসিনা বা তার ফ্যাসিবাদকে দমন করেছেন যেমনি ভাবে, তেমনি ভাবে আমাদের কিন্তু সময় এসেছে এই অ্যাডমিনিস্ট্রেশন আওয়ামী দুর্বৃত্তদেরকে কিন্তু এখন দমন করার।